এই যে রেডি হয়ে গেল গাজরের রসমালাই। এটা এবার নিচে।
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শনিবার আর বাজে হচ্ছে 11টা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর পুচু সোনা তো আছেই, ওকে নিয়ে তো সারাক্ষণ চলতেই আছে। তা খেলবে কি খেলবে সেটাই বুঝতে পারি না। প্রচুর খেলনা তো ওই বাড়িতে রয়েছে, এবার এখানে খেলনা কিনবো তো মেয়ে আমাকে বারণ করলো, মা আজ খেলা ঠেলা কেনো না। ও কিন্তু খেলনা দিয়ে একদমই খেলে না, সব কিছু উল্টোপাল্টা জিনিস দিয়ে খেলে, হাতা খুন্তি চামচ এইসব নিয়ে। তাই জন্য আমাদের বাড়িতে একটা গাড়ি ছিল, সেই গাড়িটা ধুয়ে পরিষ্কার করে তারপর ওর হাতে দিয়ে দিলাম। বাচ্চা বাড়ি থাকলে সময়ের কাজ সময়ে কিছুতেই হতে চায় না, সবটাই বেলা হয়ে যায়। তাই আজকে এতটা বেলা করে সকাল শুরু হলো আমাদের। তো উঠেছি সেই 8টা মতন বেজে গেছে। রাতে তো ঘুমাতে চায় না, বারে বার ওঠে বাচ্চা মানুষ তো, ওই জন্য কারোরই ঘুম ঠিক মতন হয় না, ওই জন্য একটু বেলা হয়ে যাচ্ছে। তাই জন্য দেবনাথবাবু বললো যে আমি বাজার পাঠিয়ে দিচ্ছি, তার সাথে টিফিনটাও পাঠিয়ে দিচ্ছি, তোমার আর টিফিন বানাতে হবে না, পুচু সোনাকে নিয়েই থাকো। আর পুচু সোনা আসলে কীভাবে যে সময়টা কেটে যায় সেটাই বুঝতে পারি না, জানো তো। তাই 11টা বাজে, এখন মেয়ে আর আমি একটু টিফিন করে নেবো। আর মাকে দেখতে পাচ্ছ না, মা একটু দিদির বাড়িতে গেছে। তোমাদেরকে আগেও বলেছি যে বাঘাযতীনে আমাদের সবাই থাকে, দিদি তার মাসির বাড়ি সবটাই এখানে, ওই জন্য ওখানে একটু ঘুরে বেড়াই, এখানে আসলে একটু এদিক ওদিক যায় আর কি। তা মা তো টিফিনটা খেতে পারবে না, তাই জন্য আমি আর মেয়ে এখন টিফিনটা খেয়ে নিই। এবার কী কী বাজার নিয়ে এসছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তাই কচুরি আর একটু আলুর তরকারি পাঠিয়েছি, সেইটাই খেয়ে নেবো। আলু ও ঘুগনি সোয়াবিন সব কিছু দিয়ে তরকারিটা বানায়, বেশ ভালো বানায়, আমাদের দোকানের একদম পেছনে। আর পুজো সোনার তো খাওয়া দাওয়া সবটাই হয়ে গেছে, ওই যে বসে আছে ওখানে সোফার মধ্যে, গাড়ির ফাড়ি কিছু খেলনা দিয়েছি, ওটা নিয়ে খেলবে। তা চলো আজকে আবার একটু স্পেশাল মিষ্টি বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর বেশি কিছু তো শেয়ার করতে পারছি না, রান্না বান্না বুঝতেই পারছো, মেয়ে কখনো করছে আমি কখনো করছি, ওই জন্য সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। মনা আর আমি ব্রেকফাস্ট সেরে নিয়ে দেবনাথবাবু কী বাজার থেকে পাঠিয়েছে সেগুলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেবো। প্রত্যেক দিন পুচুসোনাকে নিয়ে ছোটো ছোটো করে ব্লগ করার চেষ্টা করি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর পুরো ব্লগটা জুড়েই তোমরা পুচুসোনাকেই দেখতে পাবে, কেন ও কদিন পরে বাড়ি চলে যাবে, শুক্রবার দিন মেয়ের বাড়িতে আবার বিয়ে রয়েছে মাসি শাশুড়ির ছেলের, ওই জন্য মনাকে চলে যেতে হবে। তা দেখো বাজার পাঠিয়েছে হচ্ছে রুই মাছের মাথা, রুই মাছ, আর মাছ, চিকেন, চিকেন বোনলেস সবটাই পাঠিয়েছে। এই যে দেখছে শুয়ে আছে, এই যে এনাকে নিয়েই আমার সময় কেটে যাচ্ছে। তো চলো পরে তোমাদের সাথে গিয়ে আবার কথা হচ্ছে।
এত দুষ্টু করছে ও। ফার্স্ট খাওয়ার পরে আর কিছু রান্নাঘরে যেতেই পারছি না, সব মাছ টাছ ধুয়ে রেখে এসেছি, রান্না বান্না কিছু করতে পারছি না। এখন বাজে হচ্ছে 1টা বেজে গেছে, বাবু চলে আসবে। আর এই যে এনাকে নিয়ে আমি এখন সকাল থেকে বসে আছি। কি দুষ্টুমি করছে বাপরে বাপ, নেক্সট লেভেলের দুষ্টু হয়ে গেছে, তোমরা জানো? ও ও একটু বকে দাও, বকে দাও, তোমার চুল দেখিয়ে দাও তো, চুল দেখিয়ে দাও তো। ওই তো বাড়িতে বাচ্চা থাকলে সময়ের কাজ সময় একদম কিচ্ছু করা যায় না, দুষ্টু। আর যদি থাকে আমাদের শ্লোকের মতন দুষ্টু ছেলে, তাহলে তো তোমরা সকাল থেকে শুরু করলেও কিছু করতে পারবে না, কেন একে নিয়ে সারাদিন তোমার সময় কেটে যাবে। এতটাই দুষ্টু একটা ছেলে শ্লোক। তোমরা জানো শ্লোক কত দুষ্টু, বলেছিলাম না তোমাদেরকে শ্লোক কত ভালো, কিন্তু ও একদমই দুষ্টু, খুব একটা ভদ্র ছেলে না, একটা দুষ্টু ছেলে এটা। দেখো চোখ মুখটা কি দুষ্টু করে। আজকে 12টার সময় 11:30টার সময় ব্রেকফাস্ট করেছি মেয়ে আর আমি। আজকে তো ব্রেকফাস্ট বানাতেও হয়নি, দেবনাথ বাবু পাঠিয়ে দিয়েছে বাজার টাজারের সাথে। তোমাদেরকে তো দেখালাম কি কি বাজার পাঠিয়েছে, সব কিছু আমি একদম ফ্রিজে এসে সব ফ্রিজে রেখেছি।
যা যা নিয়ে তুমি
মেয়ে শুধু বললো মা আজকে একটু মাছের মাথা দিয়ে মুগের ডাল খাবো, সোনা মুগ ডাল, সেইটাই রান্না করবো, আর ফুলকপি আলু ভাজা, আর হবে মানে রুই মাছ ভাজা, বাবুও ভাজা খাবে, আর তোমার আমার ছেলে খাবে, আর দেবনাথ বাবু মাছ ভাজা খাবে। মেয়ে মাছ খাবে না, ও মাছের মাথা দিয়ে ডাল আর ভাজা দিয়ে ভাত খাবে। ফুলকপি আলু আসবে, তার জন্য একটা স্পেশাল মিষ্টি বানাবো।
জামাই ভাজা দিয়ে
এরা দুজনে ঘুমিয়ে পড়বে, তারপরে আমি বানাবো। এই ছেলেটা না ঘুমালে আমি কিচ্ছু করতে পারবো না। ওর খাবার রেডি হচ্ছে, খাবারটা খাইয়ে দেবে তারপরে। স্নান করে দেখেছো আমার কি অবস্থা, মাথাটাও পর্যন্ত আমি এখনো মানে ঠিক মতন আঁচড়াতে পারিনি।
জন্য।
কি মুখে দিলি, কি মুখে দিয়েছো দেখি, আকরো আকরো। এবার না কি মাছের মাথা দিয়ে সোনামুগ ডাল রান্না করার জন্য দেখো মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছি, রুই মাছের মাথা। এর মধ্যে দিয়ে দিলাম গোটা তেজপাতা আর শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর দেবো গোটা সাদা জিরে। এগুলো সব একবারে ভেজে নেব। কুচানো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। জলে একটা মশলা রেডি করে নিয়ে গেছি, আদা বাটা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। মশলাটাকে এখন ভালো করে কষাতে হবে। আর মুগ ডালটাকে ভেজে আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল আমার একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ঘি গরম মশলা দিয়ে দিলেই ব্যাস রেডি হয়ে যাবে। আজকে তো সেরকম রান্নাবান্না তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না, শুধু মাছের মাথা দিয়ে ডালটাই করলাম। আর মেয়ে তো তোমার মাছ ভাজা আর ফুলকপি আলু ভাজাটা তো নামিয়ে নিলাম, তোমরা দেখতেই পেলে। এই ডালটা করলে আমার ছেলে মেয়ে পুরো ভাতটাই খেয়ে নেয়, ওদের এত ভালো লাগে মাছের মাথা দিয়ে ডাল। আর আমি যেটা বানাই সেটা সবচেয়ে প্রিয় লাগে। পেঁয়াজ রসুন দিয়ে বানাই না তো, এই জিরে বাটা, ধনে পাতা, তোমার আদা, কাঁচা লঙ্কা সমস্ত মশলা দিই, কিন্তু আমি পেঁয়াজ রসুনটা একদমই দিই না। তোমরা কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তা কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবার বাবুকে, মনাকে সবাইকে একসাথে খেতে দিয়ে দেবো। আর দেবনাথবাবু এসছে, স্নানে গেছে, ও স্নান করে এসে ঠাকুরটা দেবে। তোমাদেরকে বললাম মা একটু দিদির বাড়িতে গেছে আজকে, এই বেলা তো আসবেই না, সন্ধেবেলাতে আসবে। তা মেয়ে আর ছেলে আগে ঘি মাছ ভাজা দিয়ে খেয়ে নিল, রুই মাছ ভাজা। আর পুজো সোনার তো খাওয়া হয়েই গেছে, ও মাছ ভাজা আর খিচুড়ি খেয়েছে। এবার ওদের ডালটা দিয়ে খেতে দিয়ে দেবো। তারপরে আমি আর দেবনাথবাবু স্নান করে আসলে দেবনাথবাবু তো ঠাকুরটা দিয়ে দেবে আজকের। আমি আর মেয়ে দুজনে তো কেউ দিতে পারবো না একটু অসুবিধার জন্য, তো এবার দুজনে খেতে বসে পড়বো। তা চলো খাওয়া দাওয়াগুলো সেরে নিই, বিকালে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
দাদানকে মাপবে না গদাই। কটা বাজে গো দেবনাথ? হ্যাঁ দেবনাথ
5:30।
কই রে? এ টিক্কি বেঁধেছি, টিক্কি টিক্কি বেঁধেছ? তোমার চুল, ও বাবা দেখো তোমার, অ অ ওই যে
দাঁত কই দেখি, দাঁত দেখি। ও বাবা, ওই তো দাঁত। আর দাদুর নাক কই? দাদুর নাক কই? দাদুর নাক কই? নাক দেখে, নাক দেখে দাও তো।
হ্যাঁ নাক দেখি দা, ওই দেখ কয়টা শিখেছে দেখ,
নাক কই? তো নাক কই? তো নাকটা কই? নাক কই? কোনটা নাক কই তোমার নাক?
ওই তো তোমার ওই যে
এইটা নাক? ও আচ্ছা আচ্ছা, ওইটা নাক। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তোমার হাত দেখি দাও, হাত।
আর দাদুর চুল কই? আমার দাদুর চুল কোথায়?
সন্ধেবেলা সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর সন্ধে ঠাকুর দেওয়ার কাজটা মাই করে, মা আসলে ওইটার দিকে আমার আর যেতে হয় না। ওই জন্য পুরো সময়টাই দেবনাথবাবু আর আমি পুচু সোনাকে দিয়ে দিয়েছি। আর দেবনাথবাবুর তো সময় বেশ কাটছে এখন সন্ধেবেলা আসলে। কাজ থেকে আসার পরে আগে যেরকম সন্ধেবেলা একটু টিভি টিভি দেখতো, এখন সেটাও উঠে গেছে। এখন পুরো সময়টাই পুচু সোনাকে দিয়ে দিয়েছে। তা দেখতেই পাচ্ছ ওর খেলা, ওর হাসি হাসি, সেগুলোই দেখে আমাদের বেশ সময় কেটে যাচ্ছে দিদু দাদুনের। তা দেখো ও বসে রয়েছে, এবার মেয়ে চা বসিয়ে দিয়েছে, এবার চা খাবো। চা খেয়ে নিয়ে মিষ্টিটা বানাবো, তোমাদের সকালেই বলেছিলাম কিন্তু বানানো হয়নি এখন। তা চলো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে গিয়ে আবার কথা হচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর একটু কথা বলা হয়নি। কালকে সারা রাত ঘুমাতে পারিনি পুচু সোনার সাথে, এই পুচু সোনার জন্য। কালকে কি হয়েছিল কি জানি, একটু অসুবিধা হচ্ছিল মনে হয়, ওই জন্য মেয়ে আমরা সব ঘুমাচ্ছিলাম। একটু আগে উঠে চা টা খেয়ে সন্ধে দিয়েছে মা। এবার বানাবো, তোমাদের বললাম যেটা মিষ্টি বানাবো স্পেশাল হচ্ছে গাজরের রসমালাই। তার জন্য 3খানা গাজর নিয়ে নিয়েছি। এটা একটুখানি কুচি কুচি করে মিক্সির জারে দিয়ে দেবো। আমাদের সোমেন আসবে, জামাই আসাতে একটু স্পেশাল মিষ্টি বানাবো। খানা গাজর দিয়ে দিলাম, এর মধ্যে একটু দুধ দিয়ে এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো। গাজরটা পুরো মিহি পেস্ট করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু দুধ দিয়ে দেবো।
তারপর হেঁকে দেবো।
এবার যে গাজরটা পেস্ট করে রেখেছি দুধ দিয়ে, এটা এবার এর মধ্যে দিয়ে দেবো। গাজরটা আমরা লালটা হলে বেশি ভালো লাগবে। এই যে আমুল স্প্রে গুঁড়ো দুধ, এটা দিয়ে দেবো এর মধ্যে। 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এটা 10 টাকা করে দুটো। 2 চামচ মতন দেবো সুজি, তারপর এই 1 চিমটি লবণ। এটা শক্ত একটা মন্ড মতন করে নিতে হবে, যাতে কি বলতো যে রসমালাই লেচিটা কাটতে পারি। এটা এখন অনেক কাজ আছে, এটা এখন স্টিম দিতে হবে। স্টিমে দিয়ে তারপরে আমার হাত যন্ত্রণা করছে বলে ওই জন্য মনাকে বললাম ওটা একটু নেড়ে দেবে। হালকা আগুনে করতে হবে, বেশি গ্যাসটা বাড়াস না, তাহলে পুরটা ভালো হবে না। এই দেখো গাজরের ডোটা একদম বানানো হয়ে গেছে ক্ষীরটা। এবার এটা নামিয়ে নেবো। এটা সুজি দেওয়া আছে না, রেখে দিলে এটা একটু শক্ত হয়ে যাবে। ডোটা বানানো হয়ে গেছে। এবার ছোট ছোট করে রসমালাইয়ের আকারে হাতে একটুখানি ঘি লাগিয়ে নেবো, লাগালে এটা ভালো মতন তৈরি করা যাবে। রসমালাই যেরকম হয় সেরকম ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। এই সাইজটা ঠিক আছে না বাবু?
আচ্ছা,
সবগুলো লেচি এরকম কেটে নিই। তোমরা চাইলে তো এরকমও একটুখানি এইভাবে করতে পারো, এই যে এইভাবেও একটু করা যাবে, তাই না বাবু? এইভাবেও করা যেতে পারে। আমি গোল গোল মতো রসমালাই করেছি, ছোটো ছোটো করেই করছি। তো চলো সবগুলো লেচি কেটে নিই, তারপরে আমি কীভাবে করবো তোমাদের সাথে শেয়ার করবো।
এই যে রেডি হয়ে গেল গাজরের রসমালাই। এটা এবার নিচের এটাতে আমি ঘি মাখিয়ে নিয়েছি, নাহলে একটার সাথে একটা লেগে যাবে, সেই জন্য। এবার দেখো জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে আমি একটুখানি স্টিম করে নেবো, তাহলে দুধে দিলে এই জিনিসটা ভেঙে যাবে না। এটা আবার একটু চাপা দিয়ে দেবো, বেশিক্ষণ দিতে হবে না, 5 মিনিট মতন দিলেই হয়ে যাবে। তারপরে এবার দুধটা জাল দেবো। এখন আমার অনেক কাজ আছে, কড়াইটা একটু ধুয়ে নিয়ে যাবো। ইয়ে বাবা, ওই খাবি বাবু রসমালাই খাবি? দাঁড়াও, এই যে এটা হয়ে গেছে স্টিম, এটা বেশি স্টিম দেওয়ার দরকার নেই। এই দেখো সুন্দর হয়ে গেছে। এই গাজরটা একটু মানে গাজরের হালুয়ার জন্য এই কালারটা বেশ একদম ঠিক আছে, কিন্তু লাল কালারটা হলে কেন রে?
আমি সেটা জমা
তোরা যখন ছোট ছোট ছিলি তখন আমি কাঠের জালে রান্না করতাম কোলে নিয়ে বসে। অতটা কি এখন দুর্বল হয়েছি? কাঠের জালে ঘুটের জালে রান্না হতো, তখন তোদেরকে কোলে নিয়ে বসে থাকতাম, আর ওই কাঠের জালে কাঠ ঠেলতে হতো।
দেখে দেখছি কি দেখছিস?
অতটা মা এখনো সব পারে। এখন তো গ্যাস হয়ে আমাদের অনেক কাজ কমে গেছে, কষ্ট কমে গেছে। আগে তো কষ্ট আমরা করতাম, গুল দেওয়া, ঘেস বলে ওটাকে, আমাদের গ্রামে বলে ঘেস না। এই যে দুধটা দিয়ে দিয়েছি, এবার দুধের মধ্যে দেখো দুখানা এলাচ আমি একটু ফাটিয়ে নিয়েছি, ওটা এবার দিয়ে দেবো। এলাচটা দিলে গন্ধটা বেশ ভালো আসবে। এর মধ্যে পরিমাণ মতন চিনি দিতে হবে। চিনি নিয়ে নিয়েছি। বাবু ওর কন হাত কেটে যাবে। কুটুর কুটুর। দেবনাথ ধরো না, দেবনাথ পাচ্ছি না, দেবনাথ দেবনাথ দেখে যাও, দেখে
দাদু নাই নাই।
দেখ দেখ
যাও
কি করছে দেখ।
দেবনাথ।
প্যান্ট নামিয়ে দিই তো। কি তুমি কি করেছো দাদা?
শুধু শুধু এইগুলো খুলছে, হাত চাপা লাগলে হাতটা কেটে যাবে না বলো তো?
দাদা তোর হাতটা লাগবে দাদা, হাতটা
না
এই দেখো পরিমাণ মতন একটু চিনি নিয়ে নিলাম।
লাগবে দাদা।
মিষ্টিটা তোমরা তোমাদের আন্দাজে দেবে, আমাদের একটু অত লাগবে না মনে হচ্ছে মিষ্টিটা, অল্প দিয়ে দেখি, যদি লাগে পরে অ্যাড করে দেবো।
একটু কম দিলে
বাইরে যাবো না, ঠান্ডা না ঠান্ডা না, সেই জন্য।
এটা একটু ভালো করে এখন ঘন করে জাল দিতে হবে, আর একটু ঘন হয়ে আসবে। তারপরে আমি যেগুলো স্টিম দিয়ে রেখেছি এগুলো দিয়ে দেবো এক এক করে। ঘন হয়ে গেছে এই দুধটা, এমনি আমল গোলটা ঘন আছে। দিয়ে এবার এই যে স্টিম করে রাখা যে গাজরের এটা দিয়ে দেবো। এবার একটুখানি ঢেকে রাখবো যাতে দুধের রসটা ভালো মতন ভেতরে চলে যায়। তো চলো নামিয়ে নিয়ে পরে তোমাদের সাথে।
গাজরের রসমালাই একদম রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে, সাদার মধ্যে অরেঞ্জ কালারটা বেশ ভালো লাগছে। এইবার আমি একটু অল্প করেই বানালাম, প্রথমবার বানিয়েছি তো ওই জন্য বেশি একটা বানাইনি। প্রথমবার বানাতে গেলে সব কিছুই অল্প বানাতে হয়, তারপরে নেক্সট বারে আমি বেশি করে বানাবো, কারণ নিজের প্রতি ভরসা হয়ে গেছে যে না, জিনিসটা খেতেও ভালো, দেখতেও ভালো লাগছে। তা হাতে করে কিছু বানিয়ে সবাইকে খেতে দিতে বেশ ভালো লাগে। তা দেখো একটার সাথে একটা লেগে যায়নি, কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। তাই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।